নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করছি লাল শাক বেগুন দিয়ে আর রসুন দিয়ে। এই যে লাল শাকটা আমি নিয়ে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি বেগুন আর কাঁচা লঙ্কা, আর এই যে রসুনগুলো কুচিয়ে নিয়েছি। ওই যে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কড়াই তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো রসুনগুলো। রসুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি বেগুন আর কাঁচা। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর অল্প হলুদ। বেগুনগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। এবার গ্যাসটাকে আমি একটু ছোট করে ঢাকা দিব।
ঢাকনা খোলার পর দেখুন কত জল বেরিয়েছে, এই জলেই পুরো শাকটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে কোনো কোনো আর জল দেওয়ার কিন্তু দরকার নেই, এই শাকের জলেই সিদ্ধ হয়ে যাবে, তাহলে আরও টেস্টি হবে খেতে। শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাসটাকে একটু বড় করে এটাকে ভাজা ভাজা করব। আমার শাকটা একদম ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে যাচ্ছে। আমার শাকটা এখন হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এরকম গরম গরম ভাত, শাক আর ঘি হলেই হয়ে যায় সকালবেলার খাবার। আমাদের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, আর খুব ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। নমস্কার।